দর্শক বন্ধুরা, যে চর আতাউরে এখন এই মুহূর্তে আমি আছি, আপনাদের আগেই বলেছি চর আতাউরটি হচ্ছে হাতিয়া উপজেলার এবং মেঘনা নদীর মোহনার ভিতর যে চরটি, অনেকদিন আগে এই চরটি মানুষ বসবাসের উপযোগী হয়েছিল কিনা তা নিয়ে আমি এই বিতর্কে যেতে চাই না, কিন্তু এই চর আতাউরে আসার পরে আমার যেটা মনে হয়েছে, এটা এখনো মানুষ বসবাস করার মতন উপযোগী আমরা করে তুলতে পারি নাই। কেন পারি নাই? ঢুকার সময়, চরে ঢুকার সময়, চরের মানে ট্রলার থেকে নামার সময় বা নৌকা থেকে নামার সময় তার পরিস্থিতি এবং এই চরের ভিতরে আমরা যে ঘুরে দেখলাম সেগুলো, সরকারের সদিচ্ছা আছে যে তারা সরকারের সর্বোচ্চ মহল থেকে এই প্রান্তিক জনগোষ্ঠীকে, এই দরিদ্র জনগোষ্ঠীকে সরকার থেকে ঘর করে দেওয়া হয়েছে এবং ওনারা বললেন যে সরকার থেকে তাদের 1 একর করে জায়গা দেওয়া হবে, তারপরে সরকার থেকে তাদের কিছু সাহায্য সহযোগিতা করা হবে, অনেক আশ্বাস অনেক কিছুই তাদের দেওয়া হয়েছে। তবে তারা ঘরও পেয়েছেন। এখানে প্রায় 500 মতন হবে ঘর,
300 ফ্যামিলি।
300 ফ্যামিলি এখানে ঘর পেয়েছে, যারা আসলেই হাতিয়া বা হাতিয়ার আশেপাশে এই নোয়াখালী জেলার ভিতরে অনেক হতদরিদ্র মানুষ। সরকারের উদ্যোগকে আমরা স্বাগত জানাই, এই উদ্যোগ অবশ্যই ভালো, কিন্তু এই হতদরিদ্র মানুষগুলো আসলে তারা শুধু চায় যে মানবিক যে চাহিদাটুকু, মানবিক চাহিদা কি, যে এখানে যাওয়া আসা বা তাদের উপার্জনের কোনো ব্যবস্থা হওয়া, এই বিষয়গুলো নিয়ে এখানকার জনগণ আসলে কি চায়, মানে কি বলে, তাদের এক একজনের কাছ থেকে আমি এক একটা প্রশ্ন করে তাদের আমি শুনবো এবং আমি দেশের মানুষকে জানাতে চাই যে এই মানুষগুলোর জন্য আসলে আমরা কি করতে পারি, তাদের এই মানবিক যে চাহিদাটুকু, সামান্য চাহিদা, তাদের এটা আমরা পূরণ করতে পারি কিনা। আচ্ছা মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিম। আচ্ছা, আপনারা এই ঘর পাইছেন কবে?
আমরা ঘর পাইছি আজ 1.5 বছর।
1.5 বছর। ঘরগুলো যে আপনাদেরকে এক রুম করে, এক রুম করে, বাথরুম বাইরে, আর হচ্ছে গোসলখানাও বাইরে, আচ্ছা, এই ঘরের এক রুম পাইছেন, এটাতে আপনার কোনো সুবিধা অসুবিধাটা বলেন আপনি শুধু ঘরের।
এক রুম করে, বাথরুম বাইরে, গোসলখানা বাইরে। ঘরের সুবিধা অসুবিধা, ঘরগুলা আপনার এই করছে যে নর্মাল করছে, আর ঘরগুলার ভিতরে আপনার এই যেভাবে ফাঁকাগুলা অন থাকতে জোরে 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 পড়ে যেতেছে।
জি, আচ্ছা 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 মুরব্বী, আপনার নামটা কি?
আব্দুল আলিম। মুরব্বী একটু জোরে বলেন মুরব্বী। আচ্ছা, আপনি এখানে বলেন তো যে এই যে আসা যাওয়ার, মানে আপনি ট্রলার থেকে নামলেন, ট্রলারে ওখানে পল্টন নাই, বা নৌকা থেকে নামলেন ওখানে কোনো পল্টন নাই, নামার কোনো ব্যবস্থা নাই, ওইটা তো দেখলামই। তারপরে যে নদী থেকে আপনার এই মানে যেখানে সরকার থেকে আবাসনের ব্যবস্থা করছে আপনাদের, আসার তো কোনো রাস্তা নাই, এই কাদা মাটি দিয়ে আসতে হয়। এখানে আপনাদের কি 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 সমস্যা বলেন না একটু মানে।
আমাদের সমস্যা, আমরা তো নিরীহ গরিব মানুষ, আমরা যা সরকারের ঘর দিয়েছে বাঙালি ভালো দিকে দিয়েছে আমাদের। আমাদের এখন যাত্রী এখন আমাদের কষ্ট, আসা যাওয়াটা এখন কষ্ট।
আচ্ছা,
এখন মানুষ আল্লাহ পাক মানুষের কিছু মানুষের হত তৈরি করছি, এখন আমরা তো কষ্টই করতেছি। এই জিনিসটা আমরা সরকার যদি আমার এখন যেরকম ঘর দিছি, এই জিনিসটা যদি আমরা করে দেয় তাহলে আমরা একটা
মানে একটা মাটির রাস্তা হইলেও মাটির রাস্তা চলাচলের জন্য আপনাদের সুবিধা হয়।
একটা সুবিধা হয়, তাহলে আমরা আসতে আসতেই যেতে পারবো। এখন এরকম একটা বিভিন্ন সংগঠন হয়ে যাবে, বাহন দোকান হইব না, একটা লোক অ্যাক্সিডেন্ট হবে, আমরা ফাটাতে নিতে পারি না,
আচ্ছা আচ্ছা,
আমরা আটকে যাই সেখানে। এই জন্য স্যার আমরা মনে করেন যদি সরকার যদি আমরা যদি দেয় তাহলে আমাকে বাসন, এই স্যার আমাকে বাসন। এখনও আমরা যে কথাটা আমরা বলছেন, আমরা হাতিয়ার এদিকে যে চরটা, আমরা আসলে শহরের মাঝে রয়েছি, আমরা এটা একটা
জি, জেলখানা।
জেলখানা, জেলখানা আরো ভালো আছে, আমরা জেলখানা তো খারাপ হয়ে গেছি।
দর্শক বন্ধুরা, আমি এখন কথা বলবো এই চর আতাউরেরই একজন দোকানদার। এখানে আমি আসার পর শুনলাম তিনটা দোকান আছে, তার মধ্যে একটা যে দোকানটাতে বসে আমরা কথা বলছি সেই দোকানের মালিকের সাথে কথা বলবো।
জি
আসলে এই জায়গা দোকান আপনি করছেন, আমি আসার পরে যতটুকু শুনলাম কথা বলে, মানুষজনের তো আয় ইনকাম নাই, তা আপনার দোকান থেকে কিনবে কারা?
জি
আবার বাইরের মানুষও আসে না।
স্যার, এখানে আজকে দীর্ঘদিন ধরে দোকান করি, আমরা খুব কষ্টে আছি।
জি
কষ্ট মানে এরকম কষ্ট যেটা আর ভাষায় বলতে পারছি না। আমরা দীর্ঘদিন ধরে কষ্ট করি, কাস্টমারকে মন জোগায় কোনো কাজ করতে পারছি না এবং চর অবহেলিত চর, এই চরে দোকান দিয়ে আমরা খুব কষ্টে আছি স্যার।
জি,
কিন্তু আজকে দীর্ঘদিন কষ্ট করি এবং আজকে সকালবেলা দোকান খুলতে মন চায় না, আমার ইচ্ছা করে না, লোকজন নাই, আপনার বেচা কিনা খারাপ, তারপরে যাই সব বাকি বিক্রি করতে হয়, মানুষকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে আমরা করি।
তারপর মানুষকে অত আন্তরিক থেকে বা কিছু বাকি দেই, বাকি জনকে পাওয়া যায় না, এই আর কি। মনে করেন কত ডেলি মনে করেন আগে 1-1.5 হাজার টাকা, 2,000 টাকা বিক্রি হতো, এখন 500 টাকা, 700 টাকা এভাবে বিক্রি হয় স্যার।
কয় টাকা বিক্রি হয় আপনার প্রতিদিন? এতে কি আপনার সংসার চলে?
না স্যার, সংসার চলে না, এখন খুব কষ্টে আছি আমরা স্যার। দোকানপাট নিয়ে বা অনেক কষ্টে গেল আজকে আমাদের দিন যাইতেছে।
হাতিয়াতে যাওয়া আসা, এখানে তো রেগুলার খেয়াঘাট নাই।
না।
খেয়াঘাট আছে যে আপনি চাইলেই মনে করেন আল্লাহ না করুক এখন আপনার মানে বাচ্চা অসুস্থ হলো, আল্লাহ না করুক আপনার ওয়াইফ অসুস্থ হলো, আপনি এখন নিয়ে যাবেন, চাইলেই তো আপনি নৌকা পাবেন না। পাবেন?
না,
খেয়া পাবেন? খেয়া কি পাওয়া যায় অ্যাভেলেবেল?
না, খাওয়া নাই স্যার।
খেয়া পাওয়া যায় না?
ওইটা তো আমার আছে নৌকা।
আপনার নৌকা আছে, কিন্তু যার নৌকা নাই, আবার যেদিন মনে করেন ওনার বাচ্চা অসুস্থ হলো, আপনি নৌকা নিয়েছেন ইয়েতে নদীতে, ওনার বাচ্চারা এখনই নিয়ে যেতে হবে, তাহলে তো খেয়া তো নাই।
জি। না,
এখানে খেয়া আছে কত, মানে এখানে নৌকা আছে কতজন মানুষের?
এ হয়তো 2, 4, 5, 7 জনের আছে।
7 জনের আছে, কিন্তু মানুষ তো আছে কতজন এখানে?
মানুষ তো 300 পরিবার আছে।
300 ফ্যামিলি
300 পরিবার, 300 পরিবার আছে এখানে। 300 পরিবারের মানুষ যদি সাথে দুইটা করে বাচ্চা ধরি, তাহলে 4 জন করে ধরলে 3 4 কত?
জি
1200 মানুষ আছে।
জি,
এই 1200 মানুষের যে কোনো তো অসুস্থ হইতে পারে, যাতে রেগুলার তো একটা খেয়া থাকা উচিত যে এখান থেকে আমি হাতিয়া যাইতে পারবো, আসতে পারবো, তো নাই তো।
অসুস্থ হতে পারে উচিত। জি, খাবার ধরেন সকালে আসে, আবার এই 10টা বাজে চলে যা।
নাই। ও সকালবেলা আসে, আবার 9টা 10টা বাজে চলে যায়।
হ্যাঁ
প্রয়োজন হইলে কারো ফোন করলে ধরেন খাবার আসে, ন হয়তো এখানে যার্গো আছে এগুলো হয়তো ভাড়া দিয়ে হয়তো আবার বস্তিতে যাইতেছে,
হ্যাঁ,
সর্বশেষ কথা 1 টাকার ভাড়া 500 টাকা।
এটাই
1 টাকার ভাড়া 500 টাকা, কিন্তু ব্যবস্থা ইয়ে ব্যবস্থা হবে, কিন্তু 1 টাকার ভাড়া 500 টাকা।
এই আর তোমার টাকা ভালো
এটাই আর কি।
এই কিন্তু যাতে তো আপনাদের আয় নাই, ব্যয় আছে।
জি জি।
আয় নাই ভাই, আছে আমরা পাইনি।
এখন মেন কথা হলো স্যার, যদি সরকার যদি হয়তো ছেলে মেয়ে লেখাপড়া করার যদি এরকম কোনো সুযোগ সুবিধা দেয়, হয়তো কোনো স্কুল করার চেষ্টা করে, হয়তো মনে করেন আমাদের চেয়ারম্যান সাহেব গত বছর এইখান থেকে ওই নদীর কূল থেকে একটা রাস্তা বাঁধিয়ে দিছে, রাস্তাটা ওই নদীর ঢেউয়ে ভাঙি ফেলছে। এখন হয়তো সুদিন মাস দেখি
এ যায় স্যার আমরা পাই, যাই আমরা পাই, ও আমাদের চেয়ারম্যানের মাধ্যমে আমরা
আচ্ছা,
আমরা এখন।
যা পাই, এটি উদ্যোগটা আমাদের চেয়ারম্যানের।
আমি যদি ঢাকায় যাই, মনে করেন কোনো এনজিওকে একটা স্কুল করার জন্য আমি তাদের চেষ্টা করব।
জি জি
জি
জি,
আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আমি কোনো এনজিওর সাথে কথা বলবো, কথা বলে একজন টিচার দিয়ে একটা স্কুলের ব্যবস্থা করা যায় কিনা।
জি
আমার কথা বুঝছেন?
জি
অ্যাটলিস্ট আমরা সরকার কি দিল সরকার না দিল এত কিছু না চিন্তা করে আমরা যদি নিজেরাও চেষ্টা করি, একটা একটা জায়গা আপনারা দিবেন বা একটা ঘরের ব্যবস্থা করলো তারাই করলো, এনজিওরা করলো, করে শুধু একটা স্কুলের বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা করলো।
আমরা প্রয়োজনে আমাদের চেয়ারম্যান সাহেবকে বললাম যে হয়তো ঢাকা থেকে যদি কোনো হয়তো এনজিওর মাধ্যমে যদি আসে, হয়তো লেখাপড়া ছেলেদেরকে শিখাবার জন্য, হয়তো একটা হাসপাতাল, হয়তো ছোটোখাটো একটা ডাক্তার আসলো এখানে, ফার্মেট যদি থাকে।
এনজিও, হ্যাঁ হ্যাঁ, ওই এনজিওরে বললাম একজন নর্মাল ডাক্তার, যেটা যে একটা প্রাথমিক চিকিৎসা দিতে পারে, এরকম একজন ডাক্তার আসলো, আর একজন হচ্ছে যে টিচার আসলো, যে হচ্ছে যে পড়াশোনা করালো, পড়াশোনার জন্য করালো।
জি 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 জি, পড়াশোনার জন্য। জি জি
তাই এইটা হইলে এইটার আমি চেষ্টা করব। এরকম কিছু এনজিও আমার সাথে পরিচয় আছে, যে এনজিওরে বললো ভাই এরকম একটা জায়গা আছে, বা এইখানে আপনাদের এই চরের ভিতরে পড়াশোনা জানা কোনো ছেলে আছে বা মেয়ে আছে,
আছে,
আছে, তাকে যদি ট্রেনিং দিয়ে, তাকে যদি একটু ট্রেনিং দিয়ে পড়াশোনা করার জন্য, আর তাকে যদি মাসে একটা সামান্য বেতন দেওয়া হলো 1-2 হাজার টাকা, তাহলে সে কি পড়াইতে পারবে?
আছে, পারবে, পারবে,
পারবে। তাইলে এরকম ছেলে বা মেয়ে আছে?
আছে, অবশ্যই আছে স্যার।
আছে। যদি এনজিও না হোক, আমরা আমাদের তরফ থেকে আমি আবার আসবো, আপনাদের কথা দিয়ে গেলাম, হয়তো 1 মাস হোক 2 মাস হোক, ঝড় বৃষ্টি হলে আসতে পারবো না, ঝড় বৃষ্টি বাদে আমি আবার আসবো, আমি একটা ব্যবস্থা করব, এখানকার পড়াশোনার একটা ব্যবস্থা করে দিয়ে যাবো। আপনারা এখানে 2টা রুম রাখবেন, মনে করেন যে রুম খালি আছে, যারা থাকে না, 2টা রুম পরিষ্কার পরিচ্ছন্ন করবেন।
জি।
2টা রুমে আপনাদের কিছু বুদ্ধি শিখিয়ে দিয়ে যায়, যাতে আপনাদের কমিউনিটি, আপনারা একটা সমিতি করবেন নিজেরা সবাই মিলে, তার মধ্যে কিছু মানুষ থাকবে যারা আসবে না, পরে আসবে। এই সমিতি নিজেরা করবেন, বাইরের লোক নেওয়ার দরকার নেই, নিজেরা করবেন, নিজেরাই যে একটু বুঝে সুঝে তারে দিয়ে সমিতি করবেন, ব্যাংকে টাকা রাখবেন। এখানে করবেন কি, 2টা রুম রাখবেন, যে মানুষ থাকে না, রুম পরিষ্কার রেখে 2টা রুম রাখবেন, 2টা রুমে খাট দিবেন,
জি
ফ্যান দিবেন, সোলার দিয়ে ফ্যান দিবেন, এগুলো দিয়ে একটা টাকা জমাই আপনারা করবেন, করে এখানে Tourist আসবে। আজকে বলে দিলাম, আপনারা এটা শুরু করেন যে আমি আপনাদের ঢাকার থেকে Tourist পাঠাবো, ঢাকার থেকে এখানে Tourist পাঠাবো, এখানে রাত্রে Tourist থাকবে, আপনারা ট্যুরিস্টের সেবা যত্ন করবেন, ট্যুরিস্টদের এখানে মাছ খাওয়াবেন, ট্যুরিস্টদের রান্দা খাওয়াবেন, এখানে ট্যুরিস্টরা আসবে, আপনাদের আয় ইনকাম বাড়বে।
জি।
আপনারা দেখবেন যে শুরু করেন, আজকে শুরু করেন, আস্তে আস্তে কিন্তু আগায় যাবেন, 1 বছর পরে দেখবেন চেহারা চেঞ্জ হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এই চরের যে ধারাবাহিকভাবে মানুষদের সাথে, যারা এখানে স্থানীয় বাসিন্দা তাদের সাথে কথা বললাম, সে ধারাবাহিকতায় আমি এখন কথা বলছি এইখানকার যে মসজিদ, তারা এই চরের মানুষের নিজ উদ্যোগে মসজিদ তৈরি করেছে, এটা সরকারিভাবে না, নিজস্ব উদ্যোগে করেছে। সেখানে এই আমার সাথে আছে যে উনি ইমামতি করেন, ইনফ্যাক্ট উনি তিনটা ক্যারেক্টার প্লে করেন, মোয়াজ্জেম, ইমাম এবং এখানকার বাচ্চাদের সামান্য অক্ষর জ্ঞান দেওয়ার চেষ্টা করেন। ওনার সাথে কথা বলছি। আপনার নামটা?
মোহাম্মদ দেলোয়ার হোসেন,
দেলোয়ার হোসেন। আপনি কোথায় পড়াশোনা করছেন?
তমরুদ্দি আহমদিয়া ফাজিল মাদ্রাসা।
ফাজিল মাদ্রাসা। আচ্ছা আচ্ছা। আপনি তো অন্য জায়গায় ইমামতি করতে পারতেন, সেখানে করলে হয়তো আপনি ৫,০০০ টাকা বেতন পেতেন না, তো আপনি এই জেলখানায় কেন আসছেন?
আমি এখানে মানুষ দিক দিকে তাকাই এবং বিভিন্ন যে ছাত্রছাত্রীদের দিকে তাকাই এখানে আসি, তারা যাতে মানুষ হইতে পারে, বিভিন্ন পড়ালেখার দিক দিয়ে কিছু আগাইতে পারে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি দেখলাম যে আপনি ওই ইয়েতে কি বলে ওই বাচ্চাদের বাংলা ইংরেজিও পড়াচ্ছিলেন, অঙ্কও করাচ্ছিলেন, যে পড়াশোনা করাচ্ছিলেন।
জি,
এটা কি মানে নিজের উদ্যোগে করাচ্ছেন না এলাকাবাসী আপনাকে বলছে সেইভাবে করাচ্ছেন?
এলাকাবাসী বলছিল আর আমি নিজের থেকে উদ্যোগ।
এলাকাবাসী বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি চেষ্টা করবো এখান থেকে কিছু বইয়ের ব্যবস্থা করে দেওয়া।
জি
হ্যাঁ, আমি এখনই ফোন দিয়েছিলাম, ফোনে পাই নাই। আমি কিছু বই হয়তো কুরিয়ারে করে হাতিয়ায় পাঠাই দেবো, সেই বইগুলো আপনি এখানে ছেলে মেয়েদের মাঝে দিবেন, ঠিক আছে?
জি জি।
আর এছাড়া কি করলে আর ভালো হয় বলেন তো? মানে আপনার মনে হয় না যে আপনি একটু তো পড়াশোনা করছেন, যে এই এখানে যে নির্বাসিত মানুষগুলো আছে, যারা দরিদ্র একদম কষ্টে আছে, এই মানুষগুলোর জন্য আসলে কি কি করলে আপনার মনে হয় যে আরো ভালো হবে?
বর্তমানে Bangladesh ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ আমাদের হাতিয়া।
না, বিচ্ছিন্ন হাতিয়া, এবং হাতিয়ার থেকে আবার বিচ্ছিন্ন হচ্ছে আপনি।
হাতিয়াটা হ্যাঁ, আবার বিচ্ছিন্ন দ্বীপ এইটা,
হ্যাঁ,
চোরাতাও।
এই চরাতাও।
চরাতাও।
এখানের বিভিন্ন দুর্যোগ ঘূর্ণিঝড় মানুষগুলা নিরাপদ নয়, তারা বিভিন্ন কষ্টের মধ্যে কষ্ট স্বীকার করে এখানে এখানে আছে।
জি জি
তো সরকার যখন 2019 সাল থেকে 18 থেকে 19 সালের মধ্যে 4 বছর এদেরকে এখানে বাসস্থান দিয়েছিল, প্রায় 300 থেকে 700 মানুষকে বাসস্থান করে দিয়েছিল।
জি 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 জি
কিন্তু তারা তারপরও কেউ বিভিন্ন পরিশ্রমের ক্ষেত্রে বিভিন্ন কষ্ট স্বীকার করে আছে, কি পরিশ্রমের ক্ষেত্রে দেশে যাইতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে।
হুম,
কিন্তু প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে অনেকের ছেলে মেয়েগুলো আছে, ছেলে মেয়েগুলো পড়ালেখার বিভিন্ন কষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি একটা সরকার বা বিভিন্ন এনজিও থেকে একটা প্রতিষ্ঠান করে দেয়, তাহলে ছেলে মেয়েরা কিছু পড়তে পারলো এবং সবারই একটু শিক্ষার দিকেও উন্নত হলো।
হুম, আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা এই চরেরই আরেকটি যে ব্লক আছে, যে ব্লকটি এই মানে টিনের ঘর, সেই টিনের ঘরের ব্লকগুলো দেখব। চলুন আমরা সেই ব্লকগুলোতে, আমাদের সাথে থাকুন, লাইফ লিভিং এর সাথে থাকুন।